আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়েরা? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, আজ বারোই অক্টোবর বারোই নভেম্বর ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সে আপডেটটি আপনাদের জানিয়ে দেব। প্রিয় ভাইয়েরা, তার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। গতকালকে আপনারা অনেকেই দেখতে পেয়েছেন যে আমাদের যে বাংলাদেশের অ্যাম্বাসেডার, সে তিনি একটি সাংবাদিক সম্মেলনে একটি তথ্য প্রকাশ করেছেন। সেটা হচ্ছে প্রায় আঠারো হাজার বাংলাদেশিরা অবৈধভাবে লিবিয়া হয়ে অথবা অন্য কোনো দেশ হয়ে ইটালিতে পৌঁছেছে গত এক বছরে। দেখেন একটা জিনিস, আমরা যারা বৈধভাবে যেতে যাচ্ছি আমরা ভিসা পাচ্ছি না। এই দীর্ঘ দুই বছর অপেক্ষা করার পর অনেকেই যারা রিজেক্ট খেয়েছে, দুই নম্বর কাগজ যারা পেয়েছিল, যারা রিজেক্ট খেয়েছে, তারা কিন্তু বসে নেই, কোনো না কোনোভাবে অন্য কোনো দেশ হয়ে হোক, ইটালি হোক, চলে গেছে তারা। কিন্তু আমরা যারা বৈধ কাগজ নিয়ে বসে আছি, আমাদের কোনো গতি হচ্ছে না। এই দোষ অ্যাম্বাসেডারের। তারপরও এই অবৈধ লোক যারা গিয়েছে, আমি তাদের বলবো, তাদেরকে আমি ধন্যবাদ দেবো। এর কারণ হচ্ছে তারা অপেক্ষা না করে তারা চলে গিয়েছে, যেভাবে হোক চলে গিয়েছে। যাই হোক, আসলে এটা বলার উদ্দেশ্য হচ্ছে, যতই সংবাদ সম্মেলন করুক, যতই বলুক আমরা দালালকে লাখ লাখ টাকা দেই, তিনি গতকালকে কিন্তু এই কথাটাও বলেছে যে আমরা প্রায় চোদ্দো হাজার পনেরো হাজার ইউরো দিয়ে আমরা বিভিন্ন পথ অবলম্বন করে আমরা ইটালি পৌঁছেতেছি। বৈধভাবে যেহেতু আমরা যেতে পারছি না, সেহেতু অবৈধভাবে এটাই কারেক্ট। তাই আমি আপনাদের উৎসাহ দেব না যে অবৈধভাবে যান, কিন্তু যদি অন্য কোনো দেশ যেতে পারেন তারপর আপনারা চলে যান, যাদের যাওয়ার সুযোগ আছে। আরেকটি বিষয় বলি, যারা এখনও রিটার্ন পাসপোর্ট পাননি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ। সেটা হচ্ছে আমাদেরই কিন্তু এক ভাই গত কালকে ভিএফএস গ্লোবালে গিয়েছিল এবং সে উইথড্র ছাড়াই, বর্তমানে আপনারা জানেন যে কিছুদিন আগে, সপ্তাহ দশ দিন আগে একটি এম্বাসি থেকে একটি ওয়েবসাইটে একটি তথ্য প্রকাশ করা হয়েছিল যে যারা উইথড্র দিতে পাসপোর্ট রিটার্নের জন্য আবেদন করতে চান বা রিজেক্ট করতে উইথড্র দিতে চান তারা দিতে পারেন, এটা তারা দ্রুত কাজ করবে। সেই হিসেবে এক ভাই গিয়েছিল তার পাসপোর্টটি উইথড্র দেওয়ার জন্য। তিনি আমাকে সকালে যে তথ্যটি দিলেন সেটা হচ্ছে উনি ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের কপি সাথে নিয়ে গিয়েছিলেন। যাওয়ার পর ওইখানে গিয়ে উনি অনেক কথা কাটাকাটি হয়েছে। এক পর্যায়ে উনি ওনার দুঃখের আবেগের কথাটাও বলেছেন। বলার পর উনি ভিএফএস গ্লোবালের যে ম্যানেজার ওনার সাথেও কথা হয়েছে। পরবর্তীতে ওনাকে একটি ফর্ম দেওয়া হয়েছিল, যে ফর্মে উনি ওনার পাসপোর্ট রিটার্নের জন্য আবেদন করেছেন এবং তার কাজটি চলমান থাকবে এবং পাসপোর্টটিও তিনি রিটার্ন পাবেন, এই ধরনের আশ্বাস দেওয়া হয়েছে। তবে কবে পাবে সেটা এখনও বলেনি। তবে এটা যখনই রিটার্ন পাবে তখনই তার যে স্ট্যাটাসটা লেখা আসবে ওটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। তাই উনি যেহেতু এটা দিয়েছেন, তাই আমি বলবো যে ওনার পরবর্তী পদক্ষেপটা কি হয়, যে ওনার পাসপোর্ট রিটার্ন দেওয়ার সময় কি আমাদের মতো এন্ট্রি আমি রিটার্ন আসে কিনা, অথবা উইথড্র লেখাটা আসে কিনা, দেখি এটা কি আসে। যখন এটা আসবে ওনার সাথে কথা হয়েছে, উনি বলছে যে পরবর্তীতে কি হয় সেটা উনি জানাবে। যদি দেখি যে ওনার পাসপোর্টটা ঠিক রিটার্নের মতো, রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছিল তাদের মতনই যদি আমাদের লেখাটা আসে যে এন্ট্রি আমি রিটার্ন, তাহলে আমরা অবশ্যই যারা এখনও পাসপোর্ট পায়নি তারা উইথড্র ওই রিটার্নের জন্য আবেদন করে আমরা ওইভাবে পাসপোর্ট কালেকশন করে নেব। এবং আরও একটি ঘটনা আপনাদের বলি যে উনি যেটা বলল যে ওইখানে নাকি এমনও কিছু লোক গিয়েছে পাসপোর্টের জন্য যাদের পাসপোর্ট লস দেখাচ্ছে, অর্থাৎ পাসপোর্ট তারা হারিয়ে ফেলেছে, ভিএফএস গ্লোবাল পাসপোর্ট হারিয়ে ফেলেছে, অথবা ইটালি এম্বাসি পাসপোর্টটা হারিয়ে ফেলেছে। ভাই, এত বড় একটা এম্বাসি বা গ্লোবাল ভিএফএস গ্লোবাল যেখানে আমাদের জিনিসগুলো সংরক্ষণ করবে, এত মূল্যবান একটা জিনিস, অথচ তারা এটা এটা কোনো হেলায় খেলায় তারা রেখেছে ভাই। তাই আমি বলবো যে আসলে আমাদের বিষয়টা তারা একেবারে উদাসীন। সেজন্যই বলতেছি যে যে পথে পারেন ভাই, যদি সম্ভব হয় চলে যান। তবে লিবিয়া দিয়ে যাওয়াটা আমি আসলে ভালো মনে করি না, কারণ আমরা সবাই সুসংবাদটাই দেখি যে পৌঁছে গিয়েছে, কিন্তু এর মধ্যেও কিন্তু হাজার হাজার লোক যারা মারা যাচ্ছে বা দালালদের দৌরত্বের পরবর্তীতে লাখ লাখ টাকা খুইয়ে নির্যাতনের শিকার হয়ে কিন্তু তারা আবার দেশে ফিরে আসছে। এই জন্য বলবো যে নতুন কোনো দেশ, যেমন আপনার সেনজেনভুক্ত বাদে যে সকল দেশগুলো আছে এই সকল দেশগুলোর জন্য আপনারা ট্রাই করেন, যদি পারেন চলে যাবেন। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেই আপডেটটি জানিয়ে দিচ্ছি। আজকে গত রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার, আজকেও কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে রিটার্ন পাসপোর্ট জমা হয়েছিল। আজকেও পাসপোর্ট জমা, রিটার্ন পাসপোর্ট জমার পরিমাণ পর্যায়ক্রমে যদি আমি বলি তাহলে ষাট পঁয়ষট্টি প্লাস হবে পাসপোর্ট। অনেকেই ভাই পাসপোর্ট জমা দিচ্ছে, রিটার্ন পাসপোর্ট। ভিএফএস গ্লোবালের আরেকটি তথ্য আপনাদের বলে নেই, তারপর আপডেটটি বলতেছি। দেখেন, বর্তমানে যারা রিটার্ন পাসপোর্ট জমা দিচ্ছে এবং যারা ভিসা কালেকশন করছে তাদের মনোভাবটা খুবই হিংস্র প্রকৃতির। অর্থাৎ এতদিন যে তারা ভুক্তভোগী ছিল, এখন হঠাৎ করে যখন তাদের মাধ্যম তাদের কাগজগুলো আপডেট করেছে বা তারা তাদের ডেকে রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডাকতেছে, তারা কিন্তু এখন ভাই কোনো প্রকার তথ্য প্রকাশ করে না। যে যার মতন চুপি সরে যে জমা দিয়ে ভিসা দুই দিন তিন দিন এক সপ্তাহ পর ভিসাটা নিয়ে বাসায় চলে যাচ্ছে। ভাই, ভিএফএস গ্লোবালের চিত্র আর আপনি বিভিন্ন গ্রুপগুলোর চিত্রগুলো যদি আপনি দেখেন টোটালি ভিন্ন, বিষয়টা টোটালি ভিন্ন। কারণ গ্রুপে কোনো ধরনের নিউজ এখন আর আপনারা পাবেন না। আমরা যতটুকু নিউজ পাই, অনেক সাবস্ক্রাইবার আছে যাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, অনেকে আছে যারা ঢাকা আমার কাছাকাছি গুলশানে চাকরি করে। আমার এক ফ্রেন্ড আছে গুলশান একই যে জব করে, অর্থাৎ নিজের একটা বিজনেসও আছে, পাশাপাশি একটা ছোটোখাটো জবের মতন উনি চাকরি করে, তবে পার্ট টাইম আর কি। যেহেতু ওইখানে উনি থাকে, আমাকে প্রায় সময় বিভিন্ন সময় আমাকে ভিডিও ফুটেজ দেয়, আমাকে ওইখানকার তথ্য আমাকে দেয়। এটা তার সাথে আমার একটা সুসম্পর্ক, আমার বন্ধু, ক্লোজ বন্ধু বিধায় আমাকে দেয়। অনেক কিছু আমি না গেলেও অনেক সময় জানতে পারি, বা অনেক কিছু অনেকের মাধ্যমে তথ্য নিয়ে কারোর সাথে ফোনে ধরিয়ে দিয়ে হলেও কথা বলায়, এইরকম নিউজ আমাদের কাছে থাকে বিধায় আমরা দিতে পারি অনেক সময়। কিন্তু বর্তমান সময় যে চিত্রগুলো দেখা যায় ভিএফএস গ্লোবালে, কেউ ভাই তথ্য দিতে চায় না, সকলে যার যার মতন করে যেভাবে হোক তারা ভিসা নিয়ে বা জমা দিয়ে তারা চলে যাচ্ছে। ভাই আপনারা ভিএফএস গ্লোবালে গেলেই আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আসলে আসলে বিচ্ছিন্ন কথাগুলো বলতেছি, কারণ এগুলো না বললেই না, কারণ বর্তমান চিত্রটা এরকমই আর কি। যাই হোক, আজকে ভিএফএস গ্লোবালে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে প্রায় চল্লিশ পঞ্চাশের উপরে আজকে রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে, যা ওয়ার্ক ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। এবং ম্যাক্সিমাম যারা জমা দিয়েছে সকলেই কিন্তু কাগজ আপডেট করে জমা দিয়েছে, সকলেরই কাগজ আপডেট হয়েছে। এবং আজকে আপনার ফ্যামিলি ভিসা বলেন এবং ওয়ার্ক ভিসা বলেন, আজকে মোটামুটি শতাধিক ভিসা হয়েছে। যারা গত সপ্তাহে অর্থাৎ ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসা যারা জমা দিয়েছিলেন তারা আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভিসা হয়েছে। আজকে ভিসার পরিমাণ আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো। তবে ভাই যারা আপডেট করতে না পারবেন তারা কিন্তু ভিসা পাবেন না। দুই হাজার পঁচিশ সালের ভিসাগুলো আজকে আপনারা অনেকে প্রশ্ন করছেন জুলাই মাসে ভিসা দেয় কিনা। আলহামদুলিল্লাহ আজকে জুলাই মাসের ভিসা হয়েছে, আজকে জুলাই মাসের ভিসা হয়েছে, জুন মাসের ভিসা হয়েছে। তবে আপনারা ফেসবুক পেজে মাঝে মাঝে দেখবেন যে আলহামদুলিল্লাহ টাকার মাধ্যমে ভিসা পেয়েছি, এইসব কথা যারা বলে তারা বাটপার, চিটার, ধোকাবাজ, এদের থেকে দূরে থাকবেন। এই ধরনের ধোকাবাজি হয়ে তাদের সাথে কেউ কন্ট্যাক্ট করবে না, তাদের কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা কেউ কন্ট্যাক্ট করবেন না। কন্ট্যাক্ট করলে আপনারাও জালিয়াতির শিকার হবেন। প্রিয় আমার ভাইরা, মোটামুটি বর্তমান সময়ে রিটার্ন পাসপোর্ট জমার পরিমাণও ভালো, কিন্তু জমা ওয়েব ফর্মের মাধ্যমে এবং রিটার্ন পাসপোর্ট সরি যারা এখন পর্যন্ত মেইলের মাধ্যমে আবেদন করেছিলেন তারা কিন্তু এখন জমার পরিমাণটা কিছুটা কম, বর্তমানে কিছুটা জমার পরিমাণ কম, শুধুমাত্র ফ্যামিলি ভিসা জমার পরিমাণটা একটু বেশি। তবে বর্তমানে রিটার্ন পাসপোর্ট জমা এবং ভিসার পরিমাণটা কিন্তু মোটামুটি ভালো। যাই হোক, আসলে আজকে আরও কিছু আপডেট ছিল, অনেক সময় হয়ে যাচ্ছে, তাই আমি পরবর্তী তার একটি ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।